পৃথিবীতে কিছু মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক থাকে, সেটা হচ্ছে আত্মার সম্পর্ক, মনের সম্পর্ক। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to another new blog. সবার কি অবস্থা, সবার দিনকাল কেমন কাটছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই তো আমি কিন্তু একটা শুটকি রান্না করব, লইট্টা শুটকি ভুনা, যেটা আমি অনেক সময় পেঁয়াজ দিয়ে করি, অনেক সময় আলু দিয়েও করি। তো আজকে আলু দিয়ে করব, অনেকটা আমুর মতো, আম্মু ছোটোবেলায় রান্না করতো। তো আমি তার জন্য শুটকিগুলোকে গরম পানি করে ধুয়ে নিয়েছি। এতে করে কিন্তু শুটকির গায়ে যে দুর্গন্ধ থাকে বা অতিরিক্ত বালু থাকলে সেটা চলে যাবে। তো এখানে পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আর একটু রসুন তো দিয়েছি আস্ত করে, কারণ শুটকিতে রসুন দিলে কিন্তু টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর আদা রসুন এগুলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এদিকে আলুটাকে একটু কুচি করে নিয়েছি। তো আলু কুচি দিয়ে এবার এটাকে রান্না করে নিব। আর আমি বেশি তেমন কিছুই দিব না, শুটকিতে কিন্তু তেমন কোনো মশলা দেওয়ার প্রয়োজনই হয় না। তার আগে কিন্তু সকালে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছিলাম। আর যে দেখলেন মোটা মোটা কলাগুলো, এগুলো দেখলেই হাসি পায়। এত বড় বড় কলা, একটা কলা খাইলে মনে হইতেছে পেট ভরে যাবে। তা আপনাদের ভাই আবার বাদাম নিয়ে আসছিল, সে আবার অনেক সময় বাদাম খায়, এটা ডায়াবেটিসের জন্য কিন্তু খুবই ভালো। শুটকি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। এই তো আমার রান্না কমপ্লিট। আর আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম উস্তা ভাজি, আর ছিল আম ডাল। গরমে কিন্তু আম ডাল খুবই ভালো লাগে খেতে, পাতলা পাতলা করে একটু ডাল রান্না করলে খেতে যেন বেশ ভালোই লাগে। আর আমার কাছে গরমের মধ্যে উস্তা ভাজি খুব ভালো লাগে। এর আগে আপনাদের ভাই পাট শাক নিয়ে আসছিল, তো সে খুবই মজা পেয়েছে, নেক্সট টাইম আবার নিয়ে আসছে। এবার কিন্তু খুব রাগ হয়ে গেছে। তো এরপর আর ভিডিও করা হয়নি। এরপরের দিন লাভ দিয়ে চলে আসলাম আম্মুর বাসায়। মানে এগুলো হচ্ছে আম্মু রান্না বান্না করছে, এত ভালো হয়েছিল খেতে ডালটা। আমার মেয়ে নাকি কয়েকদিন ধরে ডালটা রান্না করতে বলছে, তো আম্মু রান্না করছে। তারপরে বিকেলে হচ্ছে তালের শ্বাস আর এই যে এই পেঁপেগুলো, মানে এগুলোর কথাই আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম যে কিছু মানুষের সাথে আসলে রক্তের সম্পর্ক থাকে না, ভালোবাসার একটা টান থাকে, আত্মার একটা সম্পর্ক থাকে। তো এর আগে অনেক ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার এক ভাবির ব্যাপারে, সেটাই বলবো আজকে। আম্মু আবার পিঠা বানাইছে। তারপরে এই যে সকালবেলা সবাই নাস্তা করে চলে গেছে, আমার মেয়ে, বোন, তারপরে আমার বাবা, আব্বু আর কি। তো এখানে আমি আর আম্মু দুজনে মিলে নাস্তা করে নিব। বউয়া আর হচ্ছে এখানে দুই ধরনের শুটকি ভর্তা করেছে আম্মু, এগুলো দিয়ে নাস্তা করব। আর দুপুরের দিকে আম্মু রান্না বান্না করবে, আর এদিকে আমি আম্মুর জন্য আর আমার জন্য চা করে নিচ্ছিলাম। তো ভিডিও শুরুতে যে কথা বলছিলাম যে আমার এক ভাবি আছে যে কিনা যেটাই করে না কেন আমাদের ছাড়া কিছুই করে না, মানে এইটা সেটাই, যে মেয়েকে এতগুলা মজা পাঠাই দিছে, এগুলো আমার মেয়ে একটাও খায়নি, সে এগুলো খেতেও পারে না, অনেক ঝাল, কিন্তু এগুলো সব নষ্ট করছে। এই ডালটাও পাঠাইছে তার আম্মু নাকি আমাদের জন্য। তো অনেক কিছু দিয়ে দেয় এরকম করে, খুবই লজ্জা লাগে, কিন্তু সে নাকি আমাদের ছাড়া আসলে যেটা ঘরে আনে সেটাই আমাদের পাঠাই দিবে। এই যে চিরুনিগুলা পাঠাইছে আমাদের জন্য, এর আগেও আম্মুকে দিছে। তো এই জন্যই বললাম ভিডিওর শুরুতে যে কিছু মানুষের সাথে সম্পর্কটা থাকে হচ্ছে ভালোবাসার সম্পর্ক। আম্মুকে সে আন্টি আন্টি বলে, তো আমরা ভাবিও বলি, আপুও বলি। তো ওনাদের বাড়ি হচ্ছে চিটাগাঙ্গে। তো এই যে ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। এদিকে হচ্ছে অনেক আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার আম্মু চেওয়া মাছের মাথাগুলোকে রান্না করে। তো আজকে সেটা দেখাইলাম যে যে চেওয়া মাছের মাথা এগুলাকেই ব্লেন্ডারে ব্লেন্ড করে আগে প্রথমে একটু সেদ্ধ করে নেবে লবণ হলুদ দিয়ে, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে এটাকে রান্না করে নেবে। তো এর আগে মাথাগুলোকে দেখানো হয়নি, তো আজকের ভিডিওতে সেটাও দেখাই দিলাম। আর এগুলো হচ্ছে ঝিঙ্গে, সেগুলো দিয়ে আম্মু মাছ রান্না করবে। এই যেগুলোকে সেদ্ধ করে তারপরে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছে। এবার আমাকে বললো যে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে দে। তো আগের দিনকার হচ্ছে আমার নানুরা পাটায় বেটে নিত, এখন যেহেতু যোগ চেঞ্জ হয়ে গেছে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয় আম্মু। তো আম্মুর এই রেসিপিটা আমার খুবই ভালো লাগে খেতে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একবারে কিন্তু জানাতে ভুলবেন না। কোথাও যদি এতটুকু ভালো লাগে আর আপনাদের যদি blog ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনাদের পরিবার এবং প্রিয়জনদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, যেগুলো আমাকে নতুন একটা ভিডিও তৈরি করার প্রতি অনেক বেশি অনুপ্রাণিত করবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজ থেকে দেখছেন যারা, পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক ফলো শেয়ার করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।